তাহলে আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি যে ধর্মে সাক্ষাৎ স্বয়ং ঈশ্বর এসে প্রতিপালন করার জন্য, ধর্মকে রক্ষা করার জন্য অবতীর্ণ হয় যুগে যুগে। যার যার নিজের ইচ্ছা মতো ধর্ম প্রচার করে আমরা হেয়পূর্ণ হয়ে গেছি, আমরা সংখ্যালঘু হয়ে গেছি। আমাদের পার্শ্ববর্তী একটা ধর্ম আছে, আমরা যারা ভারত বাংলা উভয়ই পাশাপাশি বসবাস করে আসছি, ইসলাম ধর্ম। ইসলাম ধর্মে তাদের নবীকে দিনে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয় আল্লাহর দোস্ত। তার পাশে আর একটা ধর্ম আছে খ্রিস্টান। খ্রিস্টানদের যিশুকে বলা হয় ঈশ্বরের পুত্র, আর আমার ভগবান কৃষ্ণকে বলা হয় সাক্ষাৎ স্বয়ং ঈশ্বর, স্বতন্ত্র ঈশ্বর, পরতন্ত্র নয়।
হরি বল হরি বল।
স্বতন্ত্র নয়, পরতন্ত্র কোনটা? কৃষ্ণ স্বতন্ত্র ঈশ্বর না পরতন্ত্র? জোরে হবে, সাউন্ড জোরে হতে হবে। স্বতন্ত্র তো। একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভিত্ত, যারে জইছে করায় নিত্য, সে তৈছে করে নিত্য। আমি বলছি না, শাস্ত্রকার বলছে। কে বলছে? একলা ঈশ্বর কৃষ্ণ। ব্রহ্মা তার ব্রহ্মসংহিতায় নির্দেশনা দিলেন, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণ। আমার সাথে যেমন বুঝতে পারো, আমাকে যেমন বকাবকি দিতে পারো, যদি কয়টা লোম জ্বালা আছে তাই ওই ব্রহ্মার সাথে বুঝিয়ে আসো। এই আমরা যারা ঈশ্বর ভগবান দাবি করছি, ব্রহ্মায়ের একটা কেউ বলে নাই। বলেছে বাবা? এই বলেছে? তাহলে এখানে কি বললেন? কৃষ্ণ শুধু কৃষ্ণ নয়, ঈশ্বর পরম কৃষ্ণ। আর এক জায়গায় বললেন কি, একলা ঈশ্বর কৃষ্ণ। তাহলে আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি যে ধর্মে সাক্ষাৎ স্বয়ং ঈশ্বর এসে প্রতিপালন করার জন্য, ধর্মকে রক্ষা করার জন্য অবতীর্ণ হয় যুগে যুগে। কোনো ভায়া নয়, কোনো দালাল পাঠাতে হয় না, কোনো ভায়া পাঠাতে হয় না, কোনো মাধ্যম পাঠাতে হয় না। এই সনাতন ধর্মকে রক্ষা করার জন্য সাক্ষাৎ ঈশ্বর নিজেই যুগে যুগে অবতীর্ণ হয়েছে। কথাটা কি বুঝতে পেরেছি কি না? এখন তো হ্যাঁ বলেন, আর যে সময় শয়তানের দলে দাবর মারে সেই সময় তার আপনার কাঁচা দিয়ে পলান, ওইরকম পলালি কাজ হবে না। কথাটা একটু বোঝার চেষ্টা করতে হবে। তাহলে আমি অনুরোধ করব, সনাতন ধর্মে জন্মগ্রহণ করে যারাই যে বাণী লেখুন আর যেটাই প্রচার করুন, কৃষ্ণের সাথে পৃথিবীর সাধারণ কিংবা অসাধারণ হোক একজন মহাপুরুষের সাথে তুলনা করা যাবে কি?
তাহলে এজন্য কেউ যেন ভাবেন না যে একজন একটা কথা বললে তার বিপরীত কিছু করব না। কাউকে রাগ করার জন্য নয়, কাউকে আমরা সনাতনী, কিন্তু সনাতনের মূল একটা তত্ত্ব থাকতে হবে। কিন্তু আমাদের এলোমেলো হয়ে গেছে, যার যার নিজের ইচ্ছা মতো ধর্ম প্রচার করে আমরা হেয়পূর্ণ হয়ে গেছি, আমরা সংখ্যালঘু হয়ে গেছি। এইটা থেকে রোধ করতে হলে যদিও নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন, শিক্ষাগত যোগ্যতা আপনারা অর্জন করেছেন, আগে এত শিক্ষিত ছিল না, কিন্তু মানুষের বিবেকটা খুব পরিষ্কার ছিল। আর এখন আক্ষরিক শিক্ষা বেড়ে গেছে, কিন্তু বিবেক জঘন্যতম হয়ে গেছে, বিবেকটা জঘন্যতম হয়ে গেছে। বিবেকটাকে যেন হত্যা না করা হয়। কি কষ্ট পাচ্ছেন নাকি বৈষ্ণবগণ? আমি একটু কথা কিন্তু একটু চাচা ছোলা বলি, আমার আবার অত মিষ্টতা নেই। আমার শুভঙ্কর বাবা হরি কথা বলতে গেলেই যেন একেবারে ভক্তির মূরতি তো, হ্যাঁ পাগলটা ভালো ভক্তির মূরতি, একেবারে হরি কথা বললেই যেন হ্যাঁ বিগলিত ধারায় নয়নের জল বর্ষিত হয়, খুব ভালো, উত্তম। আর আমারে ভগবান দুটো নয়ন দিয়েছে একেবারে শুষ্ক, চৈত্র মাসে ফালটা ধরা নদী, এ তার জল ঠল নেই। তবে আমাকে গৌরহরি বলছে, তুই শুধু তোকে কি করছি পাঠিয়েছি জানিস কি? বলো তোকে ভক্তি আর শক্তি এ দুটো দেই নেই, তোকে কি দিয়েছি? তোকে দিয়েছি শুধু অসুরত্ব প্রবৃত্ত। এই জন্যই আপনাদের শুধু ব্যথা দেওয়া কথা বলি। আমি সুর ভালো না, অসুর মানে সুরই ভালো না। সুর মানে দেবতা, আর অসুর মানে সেটা তো বোঝেনি, যার কথাবার্তা কোনো কিছুই ভালো না। তা আমি সেই দলের লোক তো, তাই চরণ ধরে করি মানা। কখনো আমার কথায় ব্যথা লাগলেও মা বাবা যেমন সন্তানের লাথিটাকেও বক্ষে ধারণা করে সেটাকে ব্যথা হিসেবে রাখে না, তদ্রূপ আমাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে আপনাদের চরণ প্রান্তে একটু স্থান দেবেন, অন্য কিছু আশা এবং বাঞ্ছা করি না।